বিসমিল্লাহির রহমান রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে আবারও নতুন একটি কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি থাকছে নেইমার সিক্স ডব্লিউডিজি অ্যামামেকটিন দুই পার্সেন্ট প্লাস অ্যামামেক অ্যাবামেকটিন দুই পার্সেন্ট প্লাস অ্যামামেকটিন বেনজোয়েট চার পার্সেন্ট পঞ্চাশ গ্রাম, ফসল অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ফসল নেইমার সিক্স ডব্লিউডিজি অত্যন্ত ভালো মানের একটি ওষুধ, অত্যন্ত ভালো মানের রেজাল্ট রয়েছে। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। বিভিন্ন ধরনের কীটনাশক, ছত্রাকনাশক সম্পর্কে ধারণা দেয় আমাদের চ্যানেলের একমাত্র লক্ষ্য। ধন্যবাদ। নেইমার সিক্স নেইমার ছয় ডব্লিউডিজি অ্যামামেকটিন অ্যাবামেকটিন দুই পার্সেন্ট প্লাস অ্যামামেকটিন বেনজোয়েট চার পার্সেন্ট। ব্যবহারের পূর্বে প্যাকেটের গায়ে লেখা নির্দেশাবলী ভালোভাবে পড়ুন ও মেনে চলুন। প্রতি কেজিতে বিশ গ্রাম প্রতি কেজিতে বিশ গ্রাম অ্যাবামেকটিন ও চল্লিশ গ্রাম অ্যামামেকটিন বেনজোয়েট বিদ্যমান। নেইমার ছয় ডব্লিউডিজি স্থানীয়ভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন একটি স্পর্শক ও পাকস্থলী ক্রিয়া সম্পন্ন কীটনাশক। প্রয়োগক্ষেত্র মাত্রা, ফসল পোকার নাম, শতক প্রতি মাত্রা, অনুমোদিত মাত্রা। চা জাপ পোকা এক গ্রাম, শতক প্রতি মাত্রা এক গ্রাম, অনুমোদিত মাত্রা দুইশো পঞ্চাশ গ্রাম হেক্টরে। বেগুন জাপ পোকা শতক প্রতি মাত্রা এক গ্রাম, অনুমোদিত মাত্রা শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার পানিতে। সাবধানতা, খালি গায়ে এবং বাতাসের বিপরীতে স্প্রে করবেন না। স্প্রে করার সময় নাক মুখ ঢেকে নিন। কোনো রকম গন্ধ নেওয়া, শরীরে লাগানো, স্বাদ নেওয়া নিষেধ। স্প্রে করার পর শরীর ও কাপড় চোপড় সাবান এবং পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। ব্যবহারের পর খালি প্যাকেটটি পুড়িয়ে অথবা নষ্ট করে মাটিতে পুঁতে ফেলুন। নেইমার ছয় ডব্লিউডিজি ব্যবহারের পর কমপক্ষে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে ক্ষেতের ফসল খাওয়া অথবা বিক্রয়ের জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: বমি ভাব, মাথা ধরা, অস্থিরতা, বমন, মাংসপেশিতে কাঁপুনি ও খেঁচুনি, শ্বাসকষ্ট, পেট ব্যথা ও ডায়রিয়া ইত্যাদি হতে পারে।
প্রাথমিক চিকিৎসা: শরীরে লাগলে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন, গিলে ফেললে বমি করান, অচেতন রোগীকে বমি করাবেন না। অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। প্রস্তুতকারক Rayu chemical limited, China. Registration নং এপি একচল্লিশ শূন্য দুই। সর্বোচ্চ খুচরা মূল্য দুইশো পনেরো টাকা। রেজিস্ট্রেশন হোল্ডার আমদানিকারক ও বাজারজাতকারী ফসল অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আমন ধানের মাজরা পোকা দমনে ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।